চট্টগ্রাম বন্দরের পুরাতন নেভি হল এলাকার বিপরীতে উদ্বোধন হয়েছে একটি আধুনিক মোটরসাইকেল গ্যারেজ, যার নাম বিসমিল্লাহ motors and bike service centre. শহরের ব্যস্ততম ইপিজেড এলাকার বাইক রাইডারদের কথা মাথায় রেখে গ্যারেজটি সর্বাধুনিক সুবিধা নিয়ে চালু করা হয়েছে। গ্যারেজে মোটরসাইকেল সার্ভিসিংয়ের পাশাপাশি পাওয়া যাবে বিভিন্ন মোটরসাইকেলের অরিজিনাল পার্টস ও অ্যাক্সেসরিজ। ফলে বাইক রাইডারদের পার্টসের জটিলতা নিয়ে আর কোনো টেনশন থাকবে না। এ বিষয়ে বিসমিল্লাহ মোটরস অ্যান্ড বাইক সার্ভিস সেন্টারের স্বত্বাধিকারী মোহাম্মদ মুজাহিদ হোসেন বলেন,
আমার লোকেশন হচ্ছে বন্দরনগরী এলাকায়, বন্দরের এনসিটি 4 নম্বর গেটের সামনে অথবা পুরাতন নেভি হলের সামনে। আপনারা যদি কেউ আসতে চান, আগ্রাবাদ হয়ে আসলে সল্টগোলা ক্রসিং থেকে হাতের বামে, ফ্রি বোর্ডের দিক থেকে কেউ আসলে সল্টগোলা ক্রসিং থেকে হাতের ডাইনে। আর যদি বন্দর টিলা নয়ারহাট হয়ে কেউ আসেন, নয়ারহাট থেকে বের হলেই বন্দরের এনসিটি 4 নম্বর গেটের সামনে রেল লাইনের পাশে আমার প্রতিষ্ঠান বিসমিল্লাহ motors and bike service centre. আপনাদের বাইকের যাবতীয় যত সমস্যা নিয়ে আসবেন, আমরা সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের এখানে সার্ভিস হচ্ছে আপনার master servicing, mini servicing, engine plus wiring, তার হচ্ছে আরেকটা বিষয় গাড়ির ফোম ওয়াশ, অয়েল ওয়াশ, যাবতীয় যত সমস্যা সব সমাধান করি। আর আমাদের এখানে আরেকটা সুবিধা আপনারা পাবেন, সেটা হচ্ছে যদি আমাদের মাতৃভূমি পেজ থেকে যদি ভিডিও দেখে কেউ আসেন, তার জন্য আলাদা ডিসকাউন্ট থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনারা রাস্তায় কখনো বিপদে পড়েন, আপনার গাড়ি স্টার্ট হচ্ছে না বা কোনো ওয়ারিং জনিত কোনো সমস্যা, ইঞ্জিন জনিত কোনো সমস্যা যদি না বুঝেন, এখানে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার নাম্বারটা হচ্ছে 01975517469। আমার আরেকটা নাম্বার আছে, এটা যদি না পান, 01625103710। আমার দুইটা নাম্বারই 24 ঘন্টা চালু এবং দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যদি না বুঝেন, বিশেষ কিছুতে যদি না বুঝেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ওটা আপনাকে সমাধান দেওয়ার চেষ্টা করবো। তারপরেও যদি না হয়, আমার এখান থেকে যদি টেকনিশিয়ান পাঠানোর প্রয়োজন হয়, আমি পাঠাবো অথবা আমি নিজে যাবো ইনশাল্লাহ। অথেন্টিক পার্টস অ্যাভেলেবেল, তারপর হচ্ছে আপনার অথেন্টিক মোবিল, সব কিছু আছে আল্লাহর রহমতে, সব কিছু আপনি এখানে পাবেন, টেনশন নিতে হবে না। যে কোনো ধরনের যা কিছু লাগে আমার এখানে আছে ইনশাল্লাহ। আপনার যে কোনো সার্ভিস প্রয়োজন, আপনি নির্দ্বিধায় আমার এখানে আসবেন, ইনশাল্লাহ আমি আপনাকে সার্ভিস দেওয়ার, 100% সার্ভিস দেওয়ার চেষ্টা করবো।
স্থানীয় এক বাইকার জানান, পুরাতন নেভি হল এলাকায় এমন একটি আধুনিক সার্ভিস সেন্টার হওয়ায় আমাদের মতো রাইডারদের জন্য এটা অনেক সুবিধাজনক।
অনেকদিন ধরে আমাদের এখানে সার্ভিস দিচ্ছে, আমরা বেশ স্যাটিসফাইড। আমরা এলাকাবাসী হলেও খুব স্যাটিসফাইড, কারণ ওনার কাজটা অনেক দক্ষ, সুন্দরভাবে কাজ করে, বেশ গুছিয়ে কাজ করে এবং পরিষ্কারভাবে কাজ করে। আমার মনে হয় না যে কারো কোনো ত্রুটি হয়েছে, আমাদের চোখে এখন পর্যন্ত পড়ে নাই। উনি এলাকাতে কিন্তু অনেকদিন ধরে সার্ভিস দিচ্ছে, ওনার সার্ভিসটাও বেশ ভালো, সবাই খুব সন্তুষ্ট। সন্ধ্যার পরে দেখবেন, এখন তো বাইক কম আছে, একটু পরে দেখবেন এখন ভরে গেছে গাড়ি, সিরিয়াল দিতে পারে না ভাই। <laughs> আমার মনে হয় যে ভাই আরও আপনারা আসলে একটু হেল্প করলে, আরও কিছু স্টাফ নিলে ওনাদেরও কর্মসংস্থান হয়ে যেত।
এ বিষয়ে বিসমিল্লাহ মোটরসে মোটরসাইকেল সার্ভিস নিতে আসা কিছু কাস্টমারের সাথে কথা বললে তারা জানান,
এখানে এসে সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক ভালো। বিশেষ করে আমি অন্যান্য আরও অনেক গ্যারেজে কাজ করাইছি, অনেকের কাছে কাজ করাইছি, কিন্তু সেই তুলনামূলক ওনার কাছে কাজ করে একটা অন্যরকম আলাদা স্যাটিসফাই আমি। ভালো কাজ করে বা খুব যত্নের সাথে বাইকের ইয়ে করে, মেরামত করে উনি।
গ্যারেজটি প্রতিদিন সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত নিয়মিত খোলা থাকবে। প্রতিষ্ঠানটির উদ্বোধন উপলক্ষে থাকছে বিশেষ ডিসকাউন্ট অফার। গ্যারেজে কাজ করা কর্মচারীদের ব্যবহার অত্যন্ত ভালো ও আন্তরিক। তারা নিয়মিত যত্ন সহকারে প্রতিটি কাস্টমারের চাহিদা অনুযায়ী কাজ করে থাকেন। গ্যারেজে কর্মরত কর্মচারীদের সাথে কথা বললে তারা বলেন,
আমাদের এখানে মিনি সার্ভিসিং, ফুল সার্ভিসিং, তারপরে আপনার ইঞ্জিন ওয়ারিং যা যা আছে সবই আমরা করি। যদি কারো কোনো সমস্যা হয় আমাদেরকে জানাতে পারে, আমরা আশা করি ওইটার সমাধান দিতে পারবো।
বিসমিল্লাহ motors and bike service centre Chattogram শহরের বাইকারদের জন্য এটি নিঃসন্দেহে একটি নতুন সংযোজন, যা গুণগত মান ও গ্রাহক সেবার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করবে বলে প্রত্যাশা করছেন গ্রাহকরা। চট্টগ্রাম থেকে মোহাম্মদ রাজু শেখের ভিডিও ও তথ্যচিত্রে নিউজ ডেস্ক, আমাদের মাতৃভূমি।